Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Effervescence। এর বাংলা অর্থগুলি হচ্ছে উৎসেচন, বুদবুদ উত্থান, ফেনা সৃষ্টি। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে The effervescence of the soda was visible as bubbles rose to the surface. আমি আবারও বলছি, The effervescence of the soda was visible as bubbles rose to the surface. এর বাংলা অর্থটি হচ্ছে সোডার উদ্বায়ীতা বুদবুদগুলি পৃষ্ঠে উঠতে দেখা যায়। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে She enjoyed the effervescence of the champagne during the celebration. আমি আবারও বলছি, She enjoyed the effervescence of the champagne during the celebration. এর বাংলা অর্থটি হচ্ছে উদযাপনের সময় তিনি শ্যাম্পেনের উদ্বায়ীতা উপভোগ করেছিলেন। ধন্যবাদ।